Hello friends, welcome back to my channel shurutihazra705। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজে হচ্ছে 10:30 মতো বাজে, আর মেয়ের ছুটি চলছে, তো ওর জন্য দেরি হয়ে যাচ্ছে উঠতে। হাওয়া চলছে বলে না গেটটা না বারবার ধাম ধাম করে বন্ধ হচ্ছে, মনে হচ্ছে যেমনি কেউ এসে খুলছে এরকম। তো মেয়ের তো এখন ছুটি, দেরি হয়ে যাচ্ছে। তো জাস্ট উঠলাম, উঠে ওকে হচ্ছে এই দেখো সুজি খেতে দিয়েছি, ও নিজে সুজি খাচ্ছে। আর আমার তো ডেলিকার খাবার ওই একই দুধ কেলগস মানে ওই কর্নফ্লেক্স, তো আমি খাচ্ছি ওটাই, মানে নিয়েছি, এখনও খাইনি, খাবো। আর এই যে পেছনে দেখতে পারো পুরো কাজ পড়ে আছে, কিচ্ছু করিনি আমি এখনো। এখন এবারে মানে টিফিনটা করে নিয়ে এবার ধরবো, একদম ধারাধার একভাবে পরিষ্কার হয়ে যাবে। আর কালকে তো ভিডিও আসলো না, তার কারণ হচ্ছে আর মানে আমার নেট একদম বেকার হয়ে গেছে, যেই আপলোড দিচ্ছি পুরো 1.5 জিবি শেষ হয়ে যাচ্ছে, ভিডিও আপলোড দিতে পারছি না। এবার একজন আসছিল, আমার মেয়ের ম্যাম, ওর 5G, আমারও 5G ছিল, তো আমি এই মাসে ভুল করে মানে রিচার্জটা কম করেছি, আমি তো জানি না, না আগের মাসেই তো ফোনটা কিনলাম, এবার 200 টাকার রিচার্জ মেরে দিয়েছি, তো আর মানে 1.5 জিবি নেট দিল, 5G unlimited দিল না, 5G net দিল না। তো এবার ভিডিও আপলোড করতে প্রবলেম হচ্ছে এখন। আর ওই ম্যামকে ডেকে ডেকে কদিন আপলোড দিচ্ছিলাম, তো হচ্ছে কালকে পড়ানো ছিল মনে হয় ওর, তো আসতে পারিনি, কোথাও গেছিলো হবে, তার জন্য কালকে ভিডিও আসলো না। সেই ভিডিওটা আজকে আসবে। মানে কতগুলো ভিডিও স্টকে পড়ে যাচ্ছে ভাবতে পারছো? কি করব আর বলো, vlog বানিয়ে বানিয়ে রেখে দিচ্ছি আর আপলোডই দিতে পারছি না। তো চলো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেকদিন পুজো দিইনি, মানে ওই অম্বুবাতিটা তো কেটেছে হচ্ছে মঙ্গলবারে। তো এবার
মা, কালকে বৃহস্পতিবার ছিল, তো আজকে কি করে বৃহস্পতি?
কালকে তো দাদুর ক্যালেন্ডারে বৃহস্পতিবার ছিল,
তাহলে কি বার ছিল?
কালকে বুধবার ছিল। তো চলো পুজো টুজো দিতে হবে, বেশি আবার বেলা করলে তখন পুজো দিতে বেলা হয়ে যায়, তো বেশি বক বক করবো না, আর খেয়ে তাড়াতাড়ি করে কাজ করব। কী কী কাজ করি দেখি কতটা দেখাতে পারি, অবশ্যই দেখাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি।
তো আবার অনেকক্ষণ পরে চলে আসলাম, হচ্ছে কাজ বাজ সব হয়ে গেল, চান টান হয়ে গেছে। আর এখানে এই যে পুজো দিয়ে নিয়েছি, আজকে বৃহস্পতিবার, তাই ভালো করে পুজো দিয়েছি ফুলমালা দিয়ে। তারপরে এখানে খেতে দিয়ে দিয়েছি। এই যে তোমার দাদাভাই এখানে খাচ্ছে। তো আজকে রান্না করেছি হচ্ছে ডাল ভাত আলু ভাজা, সব নিরামিষ করেছি। আর নিরামিষ কেউ খেতে চায় না, তো তাই ডিম ভেজে দিয়েছি এদের জন্য। আর আমি তো শুধু ডাল ভাত আলু ভাজাই খাবো, আমার তো নিরামিষ বাবা, নিরামিষ ছাড়া চলবে না বৃহস্পতিবারে। আর এখানে এই যে দেখো ভাত দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর ওখানে ওরা খাওয়া দাওয়া করছে। তারপরে আমার মেয়ের খাবার বেড়ে নিচ্ছি এখানে প্লেটের মধ্যে, ওকে খাওয়াবো বলে, ও খাবে, ওকে খাইয়ে নিই। তো চলো দেখতে থাকো, আমি পরে আসছি।
তো ফ্রেন্ডস এখন হচ্ছে 3:30 বাজে, আর দেখো লাইন চলে গেছে, পুরো ঘর অন্ধকার হয়ে আছে। মানে আর হ্যাঁ দেখাতে ভুলে গেছি, আজকে আমি শাড়ি পরেছি। দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার, দেখালামই তো, পুজো দিয়ে দিলাম, খাওয়া দাওয়া সব হয়ে গেল। তো আজকে একটু মন হয়েছে না আলমারি পরিষ্কার করা, প্রচুর নোংরা হয়ে গেছে। দাঁড়াও দেখাই দে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ ওই যে আলমারিটা খোলা আছে, আর সামনে যাই, দেখো এই যে কি অবস্থা হয়ে আছে এই দিকটা। আর এদিকটা এখন শাড়ি ছিল এই জায়গাটায়, তো শাড়িগুলো খালি করে এই দেখো এখানে রেখেছি। এই যে পুরো সোফার ওপর পুরো লাট লাগিয়ে রেখেছি। তো এখানে পরিষ্কার করব হচ্ছে। তো অবস্থাটা দেখে নাও, ফাইনাল লুকটাই দেখাবো। এখন তো লাইন চলে গেছে, জানি না কখন আসবে। সর, দেখো কি অবস্থাটাই না হয়ে আছে, পুরো গ্যাঞ্জাম হয়ে আছে পুরো। এগুলো গুছিয়ে নেব।
তোমার ব্লাউজ।
আর হচ্ছে প্রচুর গরম লাগছে, দেখো ঘেমে কি অবস্থা হয়ে যাচ্ছে। বাইরে একটুখানি বৃষ্টি হলো, হয়ে বৃষ্টিটাও তো সেরকম হলো না, থেমে গেল। আর তারপরে লাইন চলে গেছে, জানি না কেন। আর প্রচুর গরম লাগছে, আর বলো না। মানে কাজের মুড আছে, আজকে কাজ করব ভাবছি, লাইনই আমার কাছে, আর অন্ধকারে কি বা দেখাবো। তো গুছিয়ে নি, দেখি কখন লাইনটা আসে। চলো গুছিয়ে নি, অনেকটা বেলা হয়ে যাচ্ছে আবার। তো চলো পরে আসছি। দেখো পুরো ঘরটা অন্ধকার হয়ে আছে, পুরো লাইন নেই। তো আমার আলমারির ফাইনাল লুকটা দেখো, এই যে কালারফুল। চলো একটু জুম করে দেখাই। এইটা হচ্ছে আমার শাড়ি, এই পাশটা শাড়ি থাকে, আর এই পাশটা আমার মেয়ের কাপড় জামা থাকে। এটা একটু, এটা কি বলতো, এরকম মানে মনে হচ্ছে যে গুছানো নেই, কিন্তু এটা গুছানো আছে। কিন্তু আমার মেয়ের নেটের কাপড় অনেক, তো ওর জন্য মানে কিরকম লাগে। আর গেটটা পুরো খুলতে পারছি না তো তার জন্য। আর এইটায় আছে হচ্ছে মায়ের যত চুড়িদার সব আছে। দেখো মেয়ের মোজা এটা। আর তার নিচেরটা হচ্ছে এটা আমাদের সায়া ব্লাউজ এইগুলো আছে। আর এর নিচেরটা হচ্ছে আমার কাপড়। আমার কাপড় তো দেখাই যাচ্ছে না, একদম নিচে আছে, লাইট। দেখো এইবার দেখাচ্ছি, টর্চ জ্বালিয়েছি, অত ভালো করে বুঝতে পারবে না কারণ অনেক ছোট আলমারিটা তো ভালো করে বোঝা যায় না। তো দেখে নাও দূর থেকে, এই যে এরকমভাবে আমি গুছিয়েছি। আর তখন থেকে মানে লাইনই ছিল। আলমারি তো গুছিয়ে নিয়েছে, আমার অবস্থা দেখো আলমারি গুছাতে গুছাতে। তো ওটা তো গুছানো হয়ে গেল। মানে না ইঁদুর ঢুকে যাচ্ছে আলমারিতে, আমার কোথায় দিয়ে ঢুকে যাচ্ছে আমি নিজেও জানি না। আর মানে যখন থেকে আলমারি গুছাতে বসেছি লাইন ছিলই না, এই জাস্ট একটু আগে লাইন এসছে। তখন থেকে সেই গরমে ঘেমে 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 আলমারিটা গুছিয়ে নিলাম। যখন লাস্ট একদম নিচেরটা আমারটা গুছাচ্ছি তখন লাইনটা এসছে। মানে লাইন আজকে আমার থেকে বদলা নিল, কি জানি কেন। আজকে আমার কাজ আছে তো আজকে লাইন চলে গেছে, আর রোজ ঘুমাই তো রোজ লাইন যায় না। তো চলো গুছিয়ে নিয়েছি। আর আমার কন্ডিশন তো দেখতে পাচ্ছ। আর এখন বাজে হচ্ছে 6টা বাজতে যায়, 5:45 বাজে। চলো একটু পরে আসছি, অবস্থা খারাপ আছে। এখন তো আলমারি গুছালাম, আলমারিটা বন্ধ করি, তাহলে আবার কোথায় থেকে ইঁদুর ঢুকে যাবে। অনেকগুলো ইঁদুর ছিল, অনেকগুলো, একটা ফেলতে পেরেছি, বাদবাকি সব পালিয়ে গেছে। ঠিক আছে পরে আসছি। তারপর অনেকক্ষণ পরে আসলাম। এই যে এখানে এটা হচ্ছে বিকেলবেলার টিফিন বানিয়েছিলাম।
কলা নিয়ে এসেছো আমার জন্য না তোমার জন্য?
এটার ভেতরে আলু ভরেছি, এই দেখো ভালো করে দেখাই, পিঠে টাইপেরই আছে কিন্তু আলু ভরে বানিয়েছি
হ্যাঁ,
কি বলছো?
ফ্রাই করে। আর এখানে হচ্ছে এই যে ডিম ভাজা
কলা কার জন্য এনেছো?
তুমি খাবে, আমি খাবো।
করেছি, আর এই যে দুধ গরম হচ্ছে, এখানে রুটি হয়ে গেছে।
ক টাকার কলা এনেছো?
আর এই যে এখানে মেয়েকে খেতে বসিয়েছি।
একদিনেই শেষ। কালকে
এই জাস্ট আমি রান্না করে উঠলাম, তখন থেকে 8টা থেকে রান্নাই করে যাচ্ছি। চলো আমার মেয়েকে খাইয়ে নিই, তারপরে পরে আসছি।
দেখাও।
ওই লেংটা ওখানে বসে আছে। তো চলো একটু পরে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেল, তখন দেখিয়ে দিলাম, আর সব কাজ করে নিলাম নিয়ে।
তারপরে আমার দেওরকে খাবার পাঠিয়ে দিলাম, নিয়ে চলে গেল। আর আমি একটু বসে বসে ভিডিওতে ভয়েস ওভার দিয়ে আসলাম, বাইরে গিয়ে এডিট করলাম। আর এখন ঘরে ঢুকে গেছি। এখন কটা বাজে? 12:45 বাজে। এবার ঘুমাবো। তো চলো আজকের মতো এতটাই ভিডিও, কি কত দেখাতে পারলাম জানি না। আর আবার নতুন ব্লগে কালকে দেখা হবে। চলো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর এই যে দেখো জেগে আছে এখন। চলো টাটা।